Environmental science পেপারটি কেমন, পেপারটিতে কী আছে, অর্থাৎ পেপারটি কী নিয়ে, পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে, সমস্ত উত্তর কোথায় পাবে? আমাদের পিডিএফে। রানাঘাট কলেজের অর্থাৎ যে সমস্ত ছাত্রদের politicalscience মেজর রয়েছে তাদের কিন্তু mdc পেপার হিসেবে এই পেপারটি দেওয়া হয়েছে, ঠিক আছে? চিন্তার কোনো বিষয় নেই, PDF রেডি করা হয়েছে সম্পূর্ণ এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ তথ্য অনুযায়ী। কে কোন কলেজ থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাবে অবশ্যই, ঠিক আছে? চলো ভিডিওটি এবার দেখে নিই। তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা kalyani_university আন্ডারে পড়ছো এবং যারা থার্ড সেমিস্টারে mdc পেপার হিসেবে environmental science অর্থাৎ পরিবেশ বিজ্ঞান নিয়ে নিয়েছো বা নিতে যাচ্ছ, তোমাদের জন্য কিন্তু PDF রেডি করা হয়েছে। পিডিএফটি কিন্তু মাত্র পঞ্চান্ন টাকায় তোমরা কালেক্ট করে নিতে পারো আমাদের কাছ থেকে, ঠিক আছে? আর পিডিএফটিতে এমসিকিউ ছাড়াও কিন্তু রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো পড়লে তোমাদের কিন্তু এই পেপারটির উপরে আর কোনো রকম প্রশ্ন থাকবে না। সেগুলি কি? সেগুলি হলো পরিবেশ ধারণা, ইকোসিস্টেম, জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, প্রাকৃতিক সম্পদ এবং তার সংরক্ষণ, জল ও বায়ু দূষণ, জৈব বৈচিত্র্য এবং পরিবেশ নীতিমালা অর্থাৎ আইন। তো আরও কিছু টপিক রয়েছে যেগুলো পড়লে তোমার এই পেপারটির ওপরে আর কোনো রকম প্রশ্ন বা দ্বিধা থাকবে না, অর্থাৎ সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। যদি কেউ মনে করো মার্কেট থেকে বই কিনবে, তো বই নাও পেতে পারো, আর যদি বই পাও তাও কিন্তু বইয়ের দাম অনেকটা থাকতে পারে। সুতরাং পিডিএফটি যদি কালেক্ট করতে চাও আমাদের কাছ থেকে অতি কম মূল্যে পিডিএফটি পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে? মাত্র পঞ্চান্ন টাকা পে করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কেননা kalyani_university আন্ডারে যদি কোনো নোটিফিকেশান জারি করা হয় তোমাদের থার্ড সেমিস্টার কিংবা ফোর্থ সেমিস্টার হিসেবে, তাহলে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে আগে জেনে যাবে সেটি, ঠিক আছে? অবশ্যই লাইক করো এবং আমাদের গ্রুপ রয়েছে থার্ড সেমিস্টার বলে, সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে? আর নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, PDF সংগ্রহ করতে চাইলে কন্ট্যাক্ট করবে, হাই লিখে পাঠাবে এবং পেমেন্টের একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পিডিএফটি কতটা হেল্পফুল তোমাদের জন্য এবং কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। এখনও পর্যন্ত যারা যারা major S E C paper plus M D C paper plus V S C paper সংগ্রহ করোনি তারা সংগ্রহ করে নাও, কেন পরীক্ষা হতে বেশি দেরি নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটি এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে যার এই পেপারটি রয়েছে। যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আবারও কোনো নতুন টপিক নিয়ে কথা হবে, ততক্ষণের জন্য বাই।